আইপিএলে ব্যাট ও বলের লড়াই ভারসাম্য চান সৌরভ গাঙ্গুলী। আর সেই ভারসাম্য কীভাবে আনতে হবে পথটা তিনি বের করতে বললেন ভারতীয় ক্রিকেট বোর্ডকে, বিসিসিআই। আইপিএলে ফ্ল্যাট উইকেট এবং ইম্প্যাক্ট সাব নিয়মের মোড়কে অতিরিক্ত একজন ব্যাটসম্যানদের জন্য বোলাররা ভুগছেন বলে মনে করেন সৌরভ। বিসিসিআইয়ের সাবেক সভাপতি ও ভারতের সাবেক অধিনায়ক গতকাল সংবাদ মাধ্যমকে কথা বলেন। সংবাদ মাধ্যমকে সৌরভ বলেছেন, বোলারদের জন্য মোটেও সহজ নয়, তারা সবকিছুতেই ভুগছেন এবং ব্যাট ও বলের লড়াই ভারসাম্য আনতে ভবিষ্যতে এই জায়গাটা নিয়ে কাজ করতে হবে। তবে আয়োজকেরা বোলারদের কথা একদম ভাবেনি তা নয়। এবার আইপিএলের শুরুর আগে নিয়ম করা হয় বোলাররা ওভার প্রতি দুটি করে বাউন্সার দিতে পারবেন। কেউ কেউ আওয়াজ তুলেছেন ইম্প্যাক্ট সাব নিয়মের বিরুদ্ধে। তাদের দাবি, এতে অতিরিক্ত একজন ব্যাটসম্যান খেলানোর সুযোগ পাচ্ছে দলগুলো এবং তাতেই হু হু করে রান উঠছে। সব দলেই যেহেতু পাওয়ার হিটার আছে, তাই 200 থেকে 250 রান ডালভাত হয়ে দাঁড়িয়েছে। আইপিএলে বেধড়ক পিটুনি, অশ্বিন বললেন বোলারদের বাঁচান। আইপিএলকে ক্রিকেট বলে মনে না হওয়ার কথা গত মাসে বলেছেন রবিচন্দ্র অশ্বিন। টুর্নামেন্টের ব্যাপ্তি এত বড় যে মাঝে মধ্যে ক্রিকেটটাই ঢাকা পড়ে যায় বলে মনে করেন ভারতের এই স্পিনার। বোলারদের পরিস্থিতিটা বুঝতে পেরেই তাদের পাশে দাঁড়িয়েছে অশ্বিন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গতকাল রাতে পোস্ট করেন, অনুগ্রহ করে কেউ বোলারদের বাঁচান। অশ্বিন কথাটা লেখার পাশাপাশি SS শব্দটি তিনবার লিখেছেন। এই শব্দের অর্থ সেভ our souls, অর্থাৎ আমাদের জীবন বাঁচাও। বিপদে পড়লে জীবন বাঁচাতে এই সংকেত ব্যবহার করা হয়।